ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
আমি ভেবেছিলাম আমি সমস্যাটি সমাধান করতে পারবো। I thought I would be able to solve the problem. এটা বলা সহজ, করা কঠিন। It is easier said than done. তুমি যা বলছো আমি পুরোপুরি বুঝতে পেরেছি। I have completely understood what you are saying. তুমি কি পরে আমাকে মনে করিয়ে দেবে? Could you please remind me later? এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে। I have too many things on my mind right now. এটাকে ব্যক্তিগতভাবে নিও না। Please don't take it personally. তুমি আমার কথা প্রসঙ্গের বাইরে নিয়ে যাচ্ছ। You are taking my words out of context. তুমি আমার সমস্যা বোঝার চেষ্টাও করনি। You didn't even try to understand my problem. তোমার মতো কাউকে বিশ্বাস করা যায় না। Someone like you can't be trusted. যদি কখনো তোমার সাহায্যের দরকার হয়, তুমি আমার ওপর ভরসা করতে পারো। If you ever need help, you can count on me. আমি কখনো ভাবিনি তুমি আমাকে এতটা কষ্ট দিতে পারো। I never thought you'd hurt me this much. কর্মফল একদিন ঠিকই ফিরে আসে। What goes around comes around. ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, আসল কথায় আসো। Stop beating around the bush. Get to the point. সবাই তোমার মতো ভাগ্যবান হয় না। Not everyone is as lucky as you. সে যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। She is beautiful as she is intelligent. তুমি কোনটা পছন্দ করো? Which one do you prefer? আমি একটাও পছন্দ করি না। I don't like any of them.
তুমি কি দয়া করে আমাকে চেষ্টা করতে দেবে? Will you please let me try? এই ব্যাপারে আর আলোচনা না করি। Let's not discuss this matter anymore. শুধু একবার এদিকে তাকাও। Just look this way once. আসলে বিষয়টা কি হয়েছিল আমাকে ব্যাখ্যা করতে দাও। Let me explain what really happened. চলো একবার চেষ্টা করে দেখি। Let's give it a try. অন্যের ক্ষতি করে কেউ কখনো প্রকৃত লাভবান হয়নি। No one has ever truly benefited by harming others. তুমি যতটা ভাবো তার থেকেও বেশি কিছু করতে সক্ষম। You are capable of more than you think. তোমার একমাত্র প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। Your only competitor is yourself. কিছু কষ্ট বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। Some pain can't be explained, only felt. তুমি যে কাজটিকে সবচেয়ে বেশি ভয় পাও সেটাই করো। Do the thing you fear the most. তোমার কারো কাছে কিছু প্রমাণ করার নেই। You have nothing to prove to anyone. তুমি তোমার মূল্য জানো। You know your worth. তারা যা বলে সেসব কথায় কান দিও না। Don't listen to what they say.